সুবহানাহু ওয়া তাআলা ফিত তাওরাত, তাওরাতের মধ্যে দিয়েছেন, ইনজিল, ইনজিলের মধ্যে দিয়েছেন, কোরআন, কোরআনের মধ্যেও দিয়ে রেখেছেন। কিন্তু খ্রিস্টানরা এখন বিশ্বাস করে না, কিন্তু ইয়াহুদিরা এই জিনিসটা মাথায় নিয়েছে। ইয়াহুদিরা কি করেছে? এই জিনিসটা মাথায় নিয়েছে যে এই পথ ছাড়া টিকে থাকতে পারবো না। ওয়ামান আওফা বিআহদিহি মিনাল্লাহ, আল্লাহর চাইতে প্রতিশ্রুতি রক্ষাকারী আর কে আছে? সর্বাধিক তার চাইতে বড় প্রতিশ্রুতি রক্ষাকারী আর কে আছে? ওয়ামান আওফা বিআহদিহি মিনাল্লাহ ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়াতুম বিহি, তোমরা খুশির সাথে, আনন্দের সাথে তার সাথে যে চুক্তি করেছো, ব্যবসা বাণিজ্য শুরু করে দিয়েছো, সেটা চালিয়ে যাও। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো জিহাদের মাধ্যমে, জিহাদ ফি সাবিলিল্লাহর মাধ্যমে মুসলিম উম্মাহকে তার গৌরবময় জীবন ফিরিয়ে দিবে। আপনি আমি যদি মনে করি যে কারো কাছে ধর্ণা ধরে আমার গৌরব ফিরে আসে, আমরা এই জেনারেশন আলেম বলবো, পঞ্চাশ বছর দেখেছি, সবার পা চেটেছি, আমেরিকার পা চেটেছি, রাশিয়ার পা চেটেছি, ইন্ডিয়ার পা চেটেছি, চাটতে চাটতে এখন জিহ্বায় ঘা হয়ে গেছে, আর চাটতে ইচ্ছা হয় না, ওটার মধ্যে কোনো বরকত নাই। এখন আমরা শিখে গিয়েছি, মুসলমান ইতিহাস থেকে তোমরা শিক্ষা নিবা। ইতিহাস আমাদেরকে মেসেজ দিয়ে দিচ্ছে যে তোমাদের কোন পন্থায় তোমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা হবে। মায়ানমার উস্কানি দেবে। আর আমরা কি করি? এখানে বসে বসে কূটনৈতিক আলোচনা করি, ভণ্ডামি চলতেছে এখানে। সে ওখান দিয়ে হামলা করা, ওখান দিয়ে মর্টার সেল নিক্ষেপ করে, তুমি দশটা নিক্ষেপ করবা, দেখবা পরের সপ্তাহে একটা আর নিক্ষেপ করবে না। তুমি যত ধর্ণা করে বসে থাকবা তত নির্যাতন চেপে আসবে, কারণ চীন আর ইন্ডিয়া বসে নাই, বসে নাই। এগুলো সব তাদের চক্রান্ত। এগুলো আজ থেকে বিশ বছর আগে থেকে মেসেজ আসতেছে। ইতিহাস আছে, বই আছে, পড়ে দেখেন না। বাংলাদেশ নিয়ে ভবিষ্যৎবাণী, বাংলাদেশ নিয়ে লেখালেখি, কোন কোন পন্থায় বাংলাদেশের মুসলমানকে কোন হারে হত্যা করবে। ওলামায়ে কেরাম তো, আমি তো বলতেছিলাম না, তিন সপ্তাহে মেসেজ দিচ্ছি না। প্রথম সপ্তাহে মেসেজ দেওয়ার পর পরের সপ্তাহে আইনজীবীকে জবাই করেছে, করেছে না? পরের সপ্তাহে মেসেজ দিয়ে গেছে, এই সপ্তাহের মধ্যে দেখেন আমাদের বর্ডারের একশো সত্তর কিলোমিটার মায়ানমার দখলে, কিছু আভাস পাচ্ছেন?
এগুলো তারা করাইতেছে বিদ্রোহী দিয়া করাইয়া আমার দেশকে এত শৃঙ্খলার মধ্যে ফেলাবে। তখন ওই দেশ থেকে বলবে কি, এই দেশে তো অনেক রকম জঙ্গিবাদের উত্থান ঘটেছে, আমাদের জাতীয় সংঘের কি দরকার, সাহায্য দরকার। তখন জাতীয় সংঘের সাহায্য পাঠাবে, মুসলমানদের উপর স্টিমরোলার চালাবে। আর জাতীয় সংঘের সর্বপ্রথম এসেই নকশা করবে, বাইতুল আকসা মসজিদের খতিব মুফতি ইমরান মাজহারিকে গ্রেফতার করো, অমুক খতিবকে গ্রেফতার করো, এদের মুখকে বন্ধ করো। তারপরে চাপিয়ে বাশার আল আসাদের মতো একটা হিংস্র প্রাণী বসাবে এই দেশের মসনদে। পঞ্চাশ বছর জুলুম করবে, চল্লিশ বছর হতে পারে, তিরিশ বছর হতে পারে, তারপর এই দেশের যুবকেরা মদের পেয়ালা ছেড়ে দিয়ে অস্ত্র ধরবে, তসবিহ ছেড়ে দিয়ে কোরআন ধরবে, তখন আবার ফিরে আসবে, কিন্তু অনেক রক্তের বিনিময়ে। যেমনটা সিরিয়াতে হচ্ছে, যেমনটা ফিলিস্তিনে হচ্ছে। এ কারণে মেসেজ হলো, যুবক ভাই, জীবনকে নষ্ট না করি, জীবনকে কি করি, নষ্ট না করি। মোবাইল, হায় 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 হায়, মোবাইল টিপে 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 চোখ নষ্ট করতেছি, মস্তিষ্ক নষ্ট করতেছি, বডি ফিটনেস নষ্ট করতেছি। আর ইয়াহুদির ছেলে পেলে, একটা ইয়াহুদি কয়টা বাচ্চা নেয় জানেন? অবাক হয়ে যাবে। এমন কোন ইয়াহুদি নাই যার বারো চোদ্দটা সন্তান নেই। আমি পড়তেছি, গবেষণা করতেছি, বারো চোদ্দটা সন্তান নাই। সেই দেশে কোনো সিজারের সিস্টেম নাই, ডেলিভারির সময় কোনো ঔষধ পিল খাওয়ার সিস্টেম নাই, কোনো প্রোটেক্ট নেওয়ার মতো কোনো জিনিস নাই, জরায়ু ক্যান্সার হবে এরকম কোনো পদ্ধতি নাই। ওরা সেইগুলো আবিষ্কার করে আমাদের কাছে ধরিয়ে দিয়েছে মোটা অঙ্কের টাকা কামানোর জন্য। ইসরায়েল আমেরিকা আবিষ্কার করে এগুলো, কিন্তু সিজার তো আমার দেশে চাপিয়ে দিছে। কারণ কত বড় হিংসুক, যাতে মুসলমান সন্তান আর বেশি বেশি না আসে। ওরা উপরে ইসরায়েল সন্তান নিচ্ছে। বলবেন হুজুর আজগবি কথা। ও ভাই পড়ো না, ওদের চক্রান্ত কিভাবে আসতেছে, ধেয়ে আসতেছে, মেঘ যেভাবে ধেয়ে আসতেছে ওইভাবে ধেয়ে আসতেছে। বারোটা চোদ্দটা করে সন্তান। আর আমার দেশে স্লোগান দেয়, একটার বেশি দুইটা নয়, দুইটা হলে ভালো হয়। ওরে সাধু, ওরে আমার কল্যাণকামী, এই স্লোগানটা ইউরোপে দিতে পারো না, আমেরিকাতে দিতে পারো না, রাশিয়ার মধ্যে দিতে পারো না। রাশিয়ার সরকার বলেছে যদি বেশি সন্তান নেওয়া হয় তাহলে আমি তাদেরকে ভাতা দিব। এই সন্তান নেওয়ার ব্যাপারে যে একটা প্রবণতা আমার বাংলাদেশের মধ্যে চাপিয়ে দিয়েছে। আর মেয়েদের জরায়ু ক্যান্সার হওয়ার জন্য যেসব প্রোটেক্ট আমাদের দেশে সাপ্লাই হচ্ছে, বিশ্বাস করেন আপনি উন্নত কান্ট্রির মধ্যে খোঁজখবর গবেষণা করে দেখেন, ওই স্বজাতীয় ধর্মগুরুরা তাদেরকে এগুলো নিষেধ করতেছে। শুধু ভারত, পাকিস্তান, বাংলাদেশে এগুলো তারা ব্যবসা চালিয়ে যাচ্ছে হরদমে। আর যেসব যুদ্ধ বিগ্রহ দেশগুলো আছে তাদের উপরে যুদ্ধ বিগ্রহ করে চালিয়ে দিচ্ছে, বেশি নেওয়া যাবে না, খাওয়া খাবার দিতে পারবা না, যুদ্ধ বিগ্রহ চলতেছে। আর রিজিকের মালিক কে? আর রিজিকের মালিক কে? কিছু বুঝতেছেন? কোন জায়গায় ওরা আমাদেরকে অ্যাটাক করেছে, ওরা আমাদেরকে কোন জায়গায় অ্যাটাক করেছে আর আমাদের হাতে মোবাইল ধরিয়ে দিয়েছে। আমরা মুসলমান যুবকেরা সারাদিন রাত ভরে মোবাইল, মুভি, ছবি। কোন ইসরায়েলের কোন একটা ইয়াহুদি, কোন একটা ইয়াহুদির সন্তান এবং কট্টর খ্রিস্টান যারা আছে, কোন দিন কঠিন কাল কোন মুভি, ছবি, নাটক, থিয়েটার দেখে সময় নষ্ট করবে না। তারা গবেষণা করে, কারণ তাদের বাবা, তাদের মা, তাদের পরিবার তাদেরকে সময় দেয়। কি দেয়? সময় দেয়। আর আমরা আমাদের সন্তানদেরকে সময় দেওয়া ভুলে গেছি। আরে আগে টাকা নয়, আগে সন্তান। কে শিক্ষা দিল তোমাকে আগে টাকা পরে সন্তান? তুমি তোমার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করো, আদর্শবান শিক্ষা বানাও, তাকে গোটা জাতির পরিবর্তন পরিবর্তন ঘটার মূল নায়ক হিসেবে গড়ে তোলো। বলবেন হুজুর এগুলো আছে, এটাই আছে, এগুলো কোরআন আছে, এইটাই তো কোরআনে আছে। এটার দেওয়ালে সাড়ে চারশো আয়াত নাযিল হয়েছে কোরআনে, সুসংগঠিত হওয়ার জন্য বলছে। মুসলমান ভাইরা আমার একটা মেসেজ, ধরেন অন্যদিকে চলে গেলাম, বাংলাদেশে একজন member, chairman, M P, D C, S P, M P, মন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, এদের আন্ডারে সবার কিছু না কিছু লোক আছে, আছে না? কিছু না কিছু লোক আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মনোযোগ দিয়ে শুনবেন, অধীনস্থ লোক, তাদের আন্ডারে যে লোকগুলো আছে তাদের ব্যাপারে যদি পার্শালিটি করে, কোন রকম দ্বিচারিতা করে, কোন রকম তাদের হকের ব্যাপারে উদাসীনতা করে, তাহলে তারা কোনো দিন জান্নাতের খুশবু নাকে পাবে না। কোনদিন কি জান্নাতের খুশবু খুঁজে পাবে না।
এখন আমার দেশে যারা এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী যারাই আছে, রাষ্ট্রের ক্ষমতাধর ব্যক্তি বা বড় ব্যবসায়ী, বড় কোম্পানির কর্মচারী, বড় একজন দায়িত্বশীল, যার অধীনে লোক আছে, তারা কি জান্নাতের খুশবু খুঁজে পাবে? আরে জোরে কথা বলেন না কেন, খুঁজে পাবে? আচ্ছা, আমরা তাহলে সবাই খুঁজে পাবো মনে হইল। তারা তো খুঁজে পাবে না জান্নাতের খুশবু, আমরা তো খুঁজে পাবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আমরা খুঁজে পাবো না জান্নাতের সুঘ্রাণ? হম, বোঝার বিষয়, যার ভিতরে যে রোগ আছে সে মনে করে এই রোগ সবার মধ্যে আছে। কি? যার মধ্যে যে রোগ আছে সে মনে করে এই রোগ সবার মধ্যে আছে, এই রোগটা আমার মধ্যে আছে। এক নম্বরে, আমি যখন কোরআন পড়ি, তাফসীর পড়ি, হাদিস পড়ি, যখন শুনি যে অহংকার করে সে জাহান্নামে যাবে, যে বান্দাকে ঠকায় সে জাহান্নামে যাবে, যে মিথ্যা কথা বলে সে জাহান্নামে যাবে, যে লোভ করে সে জাহান্নামে যাবে, তখন আমার মনে হয় ওই যে একটা অফিসার আছে, দেখা হয়েছিল, তার প্রচুর লোভ, সে জাহান্নামে যাবে। আচ্ছা, অমুক একটা পীর সাহেব হুজুর আছে, পীর সাহেব হুজুরে বড় অহংকারী, সে জাহান্নামে যাবে। আচ্ছা, অমুক একজন বক্তা আছে, আইরে যে গীবত করে, সে জাহান্নামে যাবে। ওই যে মসজিদের খতিব সাহেব হুজুর আছে না, আইরে একটা ফালতু লোক, এতে এক নম্বরে জাহান্নামে যাবে। কিন্তু কিন্তু আমি কি জাহান্নামে যাব কি যাব না সেই ব্যাপারে কি কখনো চিন্তা আসে? নিজের ব্যাপারে আসে? এর মানে হলো অন্তরে ক্যান্সার হয়ে গেছে। এতটুকু যদি থাকে তাহলে যথেষ্ট, আর লাগবে না। এতটুকু যদি থাকে তাহলে যথেষ্ট, আর লাগবে না। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি কবর দেখতেন তাহলে কান্না করতেন। কি করতেন? কান্না করতেন। এখন উনি এত কান্না করতেন, তার সাথীরা জিজ্ঞাসা করলো, আমিরুল মুমিনিন, আপনি কবর দেখলেই কান্না করেন কেন? তিনি বলতেছেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হলো মৃত্যুর পর সর্বপ্রথম ঘাঁটি। আমি ওসমানের বড় ভয় হয়, আমি জাহান্নামী হব নাকি জান্নাতি হব। আচ্ছা বলেন তো, ওসমানের কি আমল কম ছিল? ওসমান তো ছোট আলেম ছিল আমাদের চাইতে, তাই না? হ্যাঁ, আরে ভাই, আশারায়ে মুবাশশারা, দুনিয়াতে যে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, সে কবর দেখলে তার চোখ দিয়ে ছরছর করে পানি পড়ে।
সে ইয়া নফসি ইয়া নফসি করে, নিজের আমলের কথা চিন্তা করে। সাহাবীকে মুনাফিকের নামের কথা বলা হলো, সাহাবীরা কান্না শুরু করে দিল, না জানি মুনাফিকের খাতায় আমার নাম আছে কিনা। কিন্তু আমরা তো সবাই এমন ব্যতিব্যস্ত, হায় হায় হায়, ওই পিসা সারা দিন অহংকার করে, সে জাহান্নামী। কি হুজুরের বয়ান শুনছে, ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন, অহংকারীকে আল্লাহ পছন্দ করে না। এই কথা শোনার সাথে সাথে সে মনে করতেছে যে অহংকার তো আমার মালিকে করে, সে জাহান্নামে যাবে। কিন্তু সাহাবীরা যখন শুনছে ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন, সাহাবীরা শোনার সাথে সাথে কান্না শুরু করে দিয়েছে, না জানি আমার মধ্যে অহংকার আছে কিনা, না জানি আমি অহংকারী হলাম কিনা, না জানি আমি জাহান্নামে যাই কিনা। আচ্ছা, আলেমরা কি জাহান্নামে যাবে না? ইমাম সাহেবরা কি জাহান্নামে যাবে না? হ্যাঁ, যাবেনি। আমরা যারা আছি আমরা কি জাহান্নামে যাব কি যাব না সেটা তো আর বলতে পারি না। নিশ্চয়তা আছে? নিশ্চয়তা আছে? নাই। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলে আগে নিজে বাঁচো, আগে নিজে বাঁচো, সাবধান। আল্লাহ তোমাকে যে নিয়ামত দান করেছে, তোমাকে যে নিয়ামত দান করেছে, এই নিয়ামতের শুকরিয়াই তো তুমি আদায় করতে পারতেছো না। যদি ধরেন মৃত্যু হয়ে গেল, আল্লাহর সামনে গেলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি এখন জিজ্ঞাসা করে, হে মুফতি ইমরান মাজহারি, দুনিয়ার জমিনে আমি আল্লাহর জন্য চার রাকাত নামাজ দুনিয়াবি কোনো চিন্তা ভাবনা ছাড়া আমাকে দিয়েছো কিনা? আল্লাহ, চার রাকাত নামাজের মধ্যে তো চার হাজার কথা মনে এসে পড়ছে। কেন এত বড় নিয়ামত তোমাকে দিয়েছি, এত বড় নিয়ামত দিয়েছি, তবু তুমি গায়রুল্লাহ ছাড়া কোন চিন্তা ভাবনা ছাড়া নিষ্কুলু চারটা মিনিট সময় আমি আল্লাহকে দিতে পারবো না, যাও জাহান্নামে যাও। কিছু বলার আছে? সাবধান, নিজেকে বাঁচাও, নিজেকে বাঁচাও, নিজের ঈমানকে মজবুত করো, নিজে বাঁচো। কেউ যদি জিজ্ঞাসা করে, ভাই তুমি কেমন, কি অবস্থা, কি হালত, চায়ের দোকানে বলবেন, ভাই নিজের তো অবস্থা খারাপ, নিজে এখন আমল করতে পারতেছি না, ইবাদত করতে পারতেছি না, সুখবিহীন থাকতে পারতেছি না। নিজের ফিকির করতে থাকো, নিজের ফিকির করতে থাকো, নিজের ফিকির করতে থাকো, নিজে বাঁচো আগে।
আমরা অন্যকে নিয়ে খুব ব্যতিব্যস্ত। কি পাঁচজন একসাথে বসছি, বসে আই রে হুজুর ফালতু, ওই জামাত ওই একটা ফালতু, ওই চরমনাই ওই একটা ফালতু, আরে ও হুজুর আরে বড় ফালতু, আরে খতিব সাহেব কি আবি যাবি পেশাল পারলো তুই। আচ্ছা ভাই, একটু চিন্তা করে দেখেন, আপনি যদি আজকে মইরা যান, আপনার মৃত্যুর পর কি প্রথম প্রশ্ন কি করা হবে? জিগাইবে, এই খতিব সাহেব কি বয়ান করছিল, চরমনাই কি অবস্থা, জামাত ইসলামের কি অবস্থা? না জিগাইব মান রব্বুকা? আরে কথা বল না কেন? আরে প্রথম জিগাইব মান রব্বুকা, তোমার রবকে, মান দীনুকা, তোমার দিন কি, মান নাবিয়ুকা, তোমার নবীকে। নাকি জিগাইব মান খতিবুকা, তোমার খতিবের কি হালত, মান ইমামুকা, তোমার ইমামের কি হালত, মান মসজিদুকা, তোমার মসজিদের কি অবস্থা, মান মুতাল্লিকা, তোমার মুতাল্লির কি অবস্থা। এটা জিজ্ঞাসা করবো? না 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 না। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ভাই, আমরা যদি বলি এ জামাত ইসলামের তারিখ হয়, ওই খতিব সাহেব ওই আল্লাহ আবার কি ওয়াজ করে, এক জবাব দাও। কথাটা বুঝবেন। আমরা যদি গীবত না করে, আমরা যদি কারো গীবত না করে, কারো দোষ না করে যদি হাতটা উঠাই, ওগো আল্লাহ তুমি আমার ভাইকে হেদায়েত দিয়ে দাও, ওগো আল্লাহ তুমি আমার ভাইকে হেদায়েত দিয়ে দাও, দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে যদি ভাইয়ের জন্য দোয়া করি, লস আছে? আচ্ছা, বাংলাদেশের সব জামাতে ইসলাম যদি জান্নাতে জায়গা, তো চরমোনাই আলাদা সমস্যা, জান্নাতটা ছোট। আচ্ছা, সব চরমোনাই যদি জান্নাতে জায়গা, তাহলে জামাত ইসলামের সমস্যা? আচ্ছা, সব হুজুররা যদি জান্নাতে জায়গা, পাবলিকের সমস্যা? আল্লাহ বলে, দুনিয়ার মানুষ শোনো, সাবিকু ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা কাআরদিস সামাই ওয়াল আরদি উইদ্দাত লিল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রুসুলিহি। এ মুসলমান শোনো, তোমরা এমন দিকে প্রতিযোগিতা করো, তোমরা আল্লাহর দিকে প্রতিযোগিতা করো, জান্নাতের দিকে অগ্রসর হও, এমন জান্নাতের দিকে অগ্রসর হও যে জান্নাত আকাশ এবং জমিনের মতো প্রশস্ত। বলেন আল্লাহু আকবার। যদি বাংলাদেশের দল মত নির্বিশেষে সবাই যদি জান্নাতে চলে যায়, জান্নাতের এতটুকু জায়গা পারবে না, এত বড় জান্নাত আল্লাহ করে রেখে দিয়েছেন, তাহলে কিডন্যাপ করে লাভ আছে?
তাহলে গীবত করি কেন, দোষ ধরি কেন? আজকে থেকে দোয়া করব। কি করব? দোয়া করব। কি করব? যে আল্লাহ ওই ভাইটা ভুল পথে আছে, তুমি হেদায়েত দিয়ে দাও আল্লাহ। আপনি যখন গীবত করলেন, আপনি নিজেও গুনাহগার হইলেন, আপনার নেকিগুলা তারে দিয়ে দিলেন। কি দরকার? কি এত নিম্নমানের একটা সস্তা কাম করলেন কেন? ইনশাল্লাহ গীবত থেকে বাঁচবো তো ইনশাল্লাহ। কারো দোষ ত্রুটির পিছনে লাগবো না তো ইনশাল্লাহ। একমাত্র তুমি এমন করে গুণান্বিত হও, এমন আদর্শে আদর্শিত হও, এমন ভাবে তোমার আদর্শকে গ্রহণ করো, তুমি না বলে রাতের বেলা চোখের পানি ছেড়ে দাও, আল্লাহ চরমোনাইয়ের হেদায়েত দিয়ে দাও, আল্লাহ মসজিদের খতিব সাহেবকে হেদায়েত দিয়ে দাও, আল্লাহ ইমাম সাহেবকে হেদায়েত দিয়ে দাও, আল্লাহ জামাত ইসলামে হেদায়েত দিয়ে দাও, আল্লাহ দল মত নির্বিশেষে যত দল আছে আল্লাহ সবাই হেদায়েত দিয়ে দাও। আল্লাহ গীবতের দলে যাও না, তাও গীবতের দলে যাও না, তোমারই লস। কার লস? তোমারই লস। আল্লাহ তোমারে বলবো, কিরে বেটা ব্যাক কর, আমি তো বলছি যদি তোমার সামনে কেউ ত্রুটি করে, অবহেলা করে, কোনো গুনার কাজ করে, সর্বপ্রথম বলছি না হেদায়েতের মালিক আমি। আমি আল্লাহর কাছে অভিযোগ না দিয়ে, আমি আল্লাহর কাছে তার ব্যাপারে দোয়া না করে, তার জন্য চোখের পানি না ছেড়ে তুই মানুষের কাছে কেন গেলি? তখন ধরা খেয়ে যাবো না আমি? খাবো নি? আল্লাহ তো বলবো হ্যাঁ, যদি আপনি তার জন্য দশ দিন দোয়া করেন, কয়দিন? আল্লাহ দশ দিন তাহাজ্জুদ নামাজ পড়ে আপনি তার জন্য চোখের পানি ছেড়ে দিয়েছেন, দেখতেছেন শরীয়তের বিধান লঙ্ঘন করতেছে, তখন আপনি একটা সুস্থ প্রক্রিয়ায় যাবেন। কয়দিন? কমপক্ষে দশ দিন। যখন দেখবেন তার মাধ্যমে ইসলামের ক্ষতি হয়ে যাচ্ছে, শরীয়তের বিধান লঙ্ঘন হয়ে যাচ্ছে, তখন আপনি পথ অবলম্বন করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে গীবত মুক্ত, চগলখড়ি মুক্ত সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা এবং সবকিছু ব্যবস্থা আল্লাহ দান করুন। বলেন আমিন। করবো না তো ইনশাআল্লাহ? সবার জন্য সবাই দোয়া করবো তো? জান্নাতে জায়গা তো কম নাই, বেশি তো। আমি যদি জান্নাতে যাই আপনাদের কোনো কষ্ট আছে?